আচ্ছা, আজকে গণসংহতি আন্দোলনের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকে উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্ট হচ্ছে গুম প্রতিরোধ দিবস, জাতীয় গুম প্রতিরোধ দিবস। উনত্রিশে আগস্ট উপলক্ষে আজকে তিরিশে আগস্টে গুম প্রতিরোধ দিবসে আমরা বলতে চাই, গত বিগত যেই সরকার ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার সরকার, সেই শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগের সরকার গত সতেরো বছরে বাংলাদেশে যেই পরিমাণ গুম হত্যার কালচার তৈরি করেছিলেন, সেই কালচারে যারা গুমের শিকার হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে এবং বিশেষত পিল পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে, পিলখানা হত্যাকাণ্ডের পরে রানা প্লাজার ধস ঘটেছে, তারপরে তাজরিনে অঙ্গার হতে দেখেছি শ্রমিকদেরকে, তারপরে পাঁচই মের হেফাজতে ইসলামের যেই গণহত্যা চালানো হয়েছে তাদের উপরে, একই সাথে জুলাইয়ের পনেরো তারিখ থেকে সরাসরি রাষ্ট্রীয় বাহিনী দ্বারা এবং সরকারি বাহিনী আওয়ামী লীগের পান্ডাদের মাধ্যমে সরাসরি অস্ত্র হাতে তারা শিক্ষার্থীদেরকে ছাত্র জনতার বুকের মধ্যে তারা গুলি ছুড়ে হত্যা করেছে গণহারে, যেটাকে আন্তর্জাতিক আদালত এবং জাতিসংঘ বলছে গণহত্যা সংগঠিত হয়েছে। এবং আমরাও কার্যত এই গণহত্যা এবং এই যে গুম, এই প্রতিরোধকে স্মরণ করতে চাই, শহীদদেরকে স্মরণে রাখতে চাই। বাহান্ন থেকে চব্বিশ পর্যন্ত প্রত্যেক শহীদকে স্মরণে রেখে এই বিগত সতেরো বছরের দুঃশাসন এবং গণসংহতি আন্দোলনের বাইশ বছরের লড়াকু ভূমিকা, এটাকে আমরা স্মরণ করতে চাই। আজকে আমাদের মধ্যে আলোচক হিসেবে সীতাকুণ্ড উপজেলার আজকের যে পুষ্পস্তবক অর্পণ, এই অর্পণের আলোচনা সভায় প্রধান অতিথির হিসেবে আছেন আমাদের চট্টগ্রাম মহানগর গণসংহতি আন্দোলনের যুগ্ম আহ্বায়ক চিরন্তন চিরুদাদা, উনি কথা বলবেন। একই সাথে আজকে আমাদের এই সভায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ আবদুল্লাহ সুমন, যে সীতাকুণ্ড উপজেলার সিনিয়র সদস্য এবং সদস্য সচিব আমাদের মুসলিম উদ্দিন রিপন ভাই আছেন। যেহেতু মুসলিম উদ্দিন রিপন ভাইয়ের এলাকা, সেখানে মুসলিম উদ্দিন রিপন ভাইও তার কাজের অভিজ্ঞতা এখানে বলবেন। এবং আমাদের এখানে আরো একজন বিশেষ অতিথি হিসেবে আছেন মহানগর গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগর মহানগর শাখার সদস্য সচিব, একই সাথে উনি গার্মেন্টস শ্রমিক সংহতির চট্টগ্রাম জেলার সমন্বয়কারীর দায়িত্বে আছেন। উনিও শ্রমিকরা যে এই গণহত্যার শিকার হয়েছে এই আন্দোলনেও জুলাই থেকে আগস্টে এই ছত্রিশ দিনের আন্দোলনে যে শ্রমিকরা মারা গেছেন তাদের স্মরণ করে উনি কথা বলবেন। পূর্বাপর এই গত বাইশ বছরে এই গণসংহতির আন্দোলনের ধারাবাহিকতায় উনি আলোচনা করবেন। এই মুহূর্তে।